আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, নিউ মডেল ফার্নিচার আপনাদের সবাইকে স্বাগত। প্রিয় ভিউয়ার্স, আজ আপনারা দেখাবো অরিজিনাল চিটাগং সেগুন কাঠের খুবই সুন্দর রাজকীয় ডিজাইনের চারটি ফার্নিচার নিয়ে কথা বলবো। যে ফার্নিচারগুলো আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, সুন্দর ডিজাইনের একটি খাট, যে খাটটি আমরা সলিড আড়াই ইঞ্চি কাঠের মধ্যে চিকন কারুকার্যের মধ্যে দিয়ে তৈরি করা হয়েছে। তার পাশাপাশি দেখাবো একটি আহ, তিন দরজা কাঠের আলমিরা, সুন্দর একটি ড্রেসিং টেবিল এবং একটি ওয়ার্ডরোব। এই তিন চারটি ফার্নিচার আমরা নিউ মডেল ফার্নিচার বরাবর মতো আমরা অরিজিনাল চিটাগং সেগুন কাঠের মধ্যে প্রত্যেকটা ফার্নিচার আমরা তৈরি করে আসতেছি এবং আমরা চিটাগং সেগুন কাঠের ভিতরে আমরা হ্যান্ড পলিশ দিচ্ছি, লেকার পলিশ দিচ্ছি। আজকে যে ফার্নিচারগুলো দেখানো হচ্ছে সবগুলো হচ্ছে আমাদের হ্যান্ড পলিশের মধ্যে দিয়ে তৈরি করা। আর যদি আপনারা চান যে এই খাটে যেটা দেখতে পাচ্ছেন এই খাটটির মধ্যে লেকার পলিশও চালিয়ে নিতে পারবেন। এই ধরনের খাটগুলো হয় যে আমাদের পঁয়ষট্টি হাজার টাকা, লেকার পলিশ হলে আমরা সত্তর হাজার টাকা নিয়ে থাকি। তো ভিউয়ার্স, এই যে চমৎকার যে ওয়ার্ডরোবটা দেখতে পাচ্ছেন, সুন্দর চিকন কারুকার্যের মধ্যে ওয়ার্ডরোবটি তৈরি করা, যেটির সাইজ হচ্ছে পাশে পাঁচ ফিট, উচ্চতা চার ফিট তিন ইঞ্চি এবং গভীরতা হচ্ছে বাইশ ইঞ্চির মধ্যে দিয়ে তৈরি করা। আর আমরা বরাবর মতো আমরা নিউ মডেল ফার্নিচার বাইরের পোর্শনগুলো আমরা সলিড চিটাগং সেগুন কাঠ দিচ্ছি, যে পোর্শনের কাঠগুলো ভিতরে থাকে সেগুলো আমরা গামারি কাঠ দিচ্ছি, ডরের তলি এবং পিছনের অংশগুলো আমরা গর্জন সিক্স মিলি ফ্লাইবোর্ডের মধ্যে দিয়ে তৈরি করে দিচ্ছি। তো ভিউয়ার্স, এই যে চমৎকার যে ওয়ার্ডরোবটি দেখতে পাচ্ছেন, এই ওয়ার্ডরোবটির দাম হচ্ছে আমাদের পঁয়ত্রিশ হাজার টাকা। পঁয়ত্রিশ হাজার টাকা হলে এই ওয়ার্ডরোবটি আপনার মাথায় ক্রয় করে নিতে পারবেন। এখানে আমাদের কাছে সুন্দর একটি ড্রেসিং টেবিল দেখতে পাচ্ছেন। এই ড্রেসিং টেবিলটি আমরা সম্পূর্ণ সেগুন কাঠের মধ্যে করা, ভিতরে থাকগুলো গামারি কাঠ, পিছনে গর্জন ফ্লাইবোর্ডের মধ্যে দিয়ে তৈরি করা। তিন ফিট বাই সাত ফিটের মধ্যে খুব সুন্দর চিকন কারুকার্যের মধ্যে এই ড্রেসিং টেবিলটি আমরা তৈরি করা হয়েছে। যে যে ড্রেসিং টেবিলের দাম হচ্ছে আমাদের আঠাইশ হাজার টাকা। আঠাইশ হাজার টাকা হলে এই চমৎকার ডিজাইনের ড্রেসিং টেবিলটি চাইলে আমাদের থেকে ক্রয় করে নিতে পারবেন। এবং খুব সুন্দর একটি তিন দরজা কাঠের আলমিরা দেখাবো। যে আলমিরাটা দেখতে পাচ্ছেন, এটি যেটা সাইজ হচ্ছে পাশে ছয় ফিট, উচ্চতা কার্নিশ ভবন ছাড়া ছয় ফিট, কার্নিশ ভবন সহ প্রায় সাত ফিট গিয়ে দাঁড়ায় করা। ভিতরে থাকগুলো গামারি কাঠ, পিছনে গর্জন ফ্লাইবোর্ডের মধ্যে দিয়ে তৈরি করা হয়েছে। সুন্দর এই আলমারিটির দাম হচ্ছে আমাদের পঁয়ষট্টি হাজার টাকা। এটা তো আমাদের হ্যান্ড পলিশে করা। আর যদি আপনার লেকার পলিশে নেন সেক্ষেত্রে দাম পড়বে সত্তর হাজার টাকা। তার পাশাপাশি দেখাবো খুব সুন্দর একটি আহ, ছয় ফিট বা সাত ফিট কিং সাইজের মধ্যে একটি খাট, যে খাটটি সম্পূর্ণ সলিড চিটাগং সেগুন কাঠের মধ্যে করা। বিছানা হচ্ছে লোহা কাঠের, মাঝখানে ঠাসাগুলো হচ্ছে লোহা কাঠের মধ্যে দিয়ে তৈরি করা হয়েছে। সুন্দর এই খাটটির দাম হচ্ছে আমাদের পঁয়ষট্টি হাজার টাকা হচ্ছে আমাদের হ্যান্ড পলিশে করা। আর এই খাটটি যদি আপনার লেকার পলিশে নিতে চান সেক্ষেত্রে দাম পড়বে আমাদের আপনার সত্তর হাজার টাকা। তো ভিউয়ার্স, এই যে চমৎকার ফার্নিচারগুলো দেখতে পাচ্ছেন, যে কোনো একটি যদি আপনার পছন্দ হয় সেক্ষেত্রে সরাসরি আমাদের শোরুমে চলে আসতে পারেন। আমাদের শোরুমের ঠিকানা চট্টগ্রামের মেন সিটিতে চট্টগ্রাম পাহাড়তলি অলংকার পাশে হাজি ক্যাম্প। হাজি ক্যাম্পে আসলে আমাদের নিউ মডেল ফার্নিচার শোরুমটা আপনারা দেখতে পারবেন। তার পাশে লাকি হোটেল মোড়ে আমাদের আরো দুটো শোরুম রয়েছে। এসে দেখে শুনে আপনার পছন্দের ফার্নিচারটি চাইলে কিন্তু আমাদের থেকে ক্রয় করে নিতে পারবেন। আমরা নিউ মডেল ফার্নিচার কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিচ্ছি, বাড়িতে প্রোডাক্ট বুঝাই দেওয়ার পরে পেমেন্ট নিচ্ছি। এতে দেখা গেল আপনার প্রোডাক্ট আপনার হান্ড্রেড পার্সেন্ট দেখে তারপরে আমাদেরকে টাকা দিতে পারবেন। তো ভিউয়ার্স, চমৎকার এই ফার্নিচারগুলো যে কোনো একটি যদি আপনাদের পছন্দ হয় সরাসরি শোরুম ভিজিট করতে পারেন। আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে চট্টগ্রামের মেন সিটিতে চট্টগ্রাম পাহাড়তলী অলংকার পাশে হাজি ক্যাম্প। হাজি ক্যাম্পে আসলে আমাদের new model furniture শোরুমটি দেখতে পারবেন। তার পাশে লাকি হোটেল মোড়ে আমাদের আরো দুটো শোরুম রয়েছে। এসে দেখে শুনে আপনার পছন্দের ফার্নিচারটি আপনি ক্রয় করে নিতে পারবেন। আজ এতটুকুই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।